কিছু ডাব্লিউদেরকে সাইজ করতে হবে না নাম্বারটা কি নাম্বার কি এটার আবিষ্কারক কেডা এটা নাম বের করেছি এটার ব্যাখ্যা করব পরে যারা রসুল্লাহকে গায়েব জানে মানে না যারা নবীজিকে হাজেন নাজের মানে না যারা নবীর নূর মানে না যারা নবীর সাফাত কারণে মানে না যারা নবীজিকে হায়াতুল নবী মানে না এদের সাথে কোনো আপোষ নাই এদের সঙ্গে প্রয়োজনের লড়াই হবে কথা বলেন ঠিক আল্লাহ বার্সুরে কন খুশি না বেজাত আরো ধরে খুশি না বেজাত আল্লাহ জোরে কন পেঁচে থাকার মতন বাচ্ছেন কা পুরুষের মতো নয় বীরের মতো বাচ্ছেন বুবার মতো নয় কথা বলেন ঠিক কি না আহ আমরা দেশের কিছু মৌলবিরা লুবে পড়ছে লুবে গ্রেপস অল লস অল অতি লোভে তাতি নষ্ট দেখবেন যেদিন থেকে মাজার আক্রমণ করছে সেদিন থেকে বলছি গজব আসতেছে কথা বলেন ঠিক না বেটে তোর আমরা নবীজিকে ভালোবাসি পার্সেন্ট নাকি একশো পার্সেন্ট কারা কারা একশো পার্সেন্ট ভালোবাসেন এখন আঁকি ক্লিয়ার করেন বাহ আইলেন আপনারা আওয়াজ করে নবী দেখার ক্ষমতা আছে না নাই এদিকে আওয়াজ এসছে না জোরে কৌ নবী এই হালি হালিসর মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই আমার নবী কবরের সহ শরীরে থাকার ক্ষমতা আছে না নাই আমার নবী মাঠে সুপারিশ করার ক্ষমতা আছে না নাই যারা মানে তারা মুমিন যারা মানে না তারা ডাব্লিউ কথা কন ঠিক না বেটি এদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক না সম্পর্ক এই কথাগুলো কেউ বলতে চায় না আরে ভাই রাসূলুল্লাহ শান শুনলে আপনার এত অ্যালার্জি হয় কেন আপনারা দেখছেন যে বহুত অন্য দুনিয়ার ওয়াজ করেন আগে দেখছে যে কিছু হইলে মাঠে নামবেছেন না এই যে রাখাল রাহা কতবার আল্লাহর সামনে কটুক্তি করলো কোন মৌলভি মাঠে নামছে না আট বছরের বাচ্চা দর্শিতা হইলো কোন মৌলবি মাঠে নামছে না আর কথা কন্নানো এখন ইসরাইল এত বড় আগ্রাসন চলাইছে ওই মৌলভিরা মাঠে নাই তার মানে বোঝা গেল ডালমি কুচ কালা হে চেয়ার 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 পাইলে সব শেষ

আমি পরিষ্কার ভাষা বলে যাই দুইটা জায়গায় এই মার্চ মার্চ মহান স্বাধীনতা দিবস এই দিবসটা আমাদের জন্য অনেক চেতনার যদি বাংলাদেশের বাংলাদেশের মানুষ যদি স্বাধীন সার্বভৌমত্ব নিয়ে চক্রান্ত করে এই দেশের ইঞ্চে ইঞ্চে মাটি নিয়ে যদি চক্রান্ত করে আমরা ছাড় দিব না ধর্ম নিয়ে যদি কেউ কোন অপব্যাখ্যা করে আব্দুল হব নজদির এজেন্ডা দেশে বাস্তবায়ন করতে চাইমিয়ার আদর্শ বাস্তবায়ন করতে চাই আমরা হুসাইনির চেতনা হয়ে আসপদে দাঁড়িয়ে যাব কথা বলেন ঠিক না সবাইকে আমার প্রতি রাগ করতেছেন সবাইকে আমার প্রতি রাগ করতেছেন এই কথাগুলো না বললে পাবেন কোথায় শুধু পারি না না আপনারা আপনারা যুবকদের কারণে কোন দলে কোনো এখন কি বোঝার বাকি আছে সারা যে বছর যে চিঠলাম যে আপনারা এক থাকেন সন্ন্যের সবে এখন আমরা কার সাথে যাব কার সাথে চলবো পরে সিদ্ধান্ত দিব আমরা যদি এক ক্ষয় একটা জায়গায় থাকতে পারি সব আমরা পিছনে ঘুরবে আর আমরা যদি এক ঘরে মানুষ পাঁচটা বাগায় পাঁচ দিকে জায়গা তাইলে আমরা দুর্বল হয়ে যাই আপনারা কি এখনো বুঝতেন না যে ধর্মের নামে অধর্মের চর্চা চলতেছে ধর্মের নামে অপপেক্ষা চলতেছে দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্র আমরা বরদাস্ত করব। না ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র হলেও বরদাস্ত করব না ইনশাআল্লাহ কিছু বলবা মাসুল কমিটি হঠাৎ করে দিয়ে কেন আমি তো মনে হচ্ছি বলছি স্বাধীনতা বিরোধীও অপশক্তি আইছে

আ আমি সৃষ্টি তুমি স্রষ্টা আমার কিবা সাদ দাও যখন তখন ওইরা যাইতে এই তাহिरी বাঁধো কথা কি সঠিক যা কেগুলা চট্টগ্রাম চলে না বাদ দিলাম না না এগুলা চট্টগ্রামে চলে না চলে তো আপনি কি সারা পৃথিবীতে থাকবেন আমি যে সান্না টান দিচ্ছি এটা অর্থ বুঝতে হবে না আমি সৃষ্টি তুমি স্রষ্টা আমার কি বা সাধ্য যখন তখন উইরা যাইতে হালিসহরবাসী বাধ্য ঠেকে না সক্ষমতার প্রতিপাদ হ রহমেশ হাগাই আল্লাহর রাই তহিলে হইলে ডরায় রাইত পোহাইলে সব কিছু শুধু বইলা যায় ঠিক না রাত্রে খুব ডরায় ডলার ভাইলে কালার ফাল্টায় সামনে আসলে খুব ভালো মানুষ আর গোপনে গোপনে হ্যাঁ চলতেছে মামানিজ্য মামলা বাণিজ্য চলতাছে পদ বাণিজ্য চলতাছে সব দেখতাছি দিন শেষে পরিষ্কার দিন শেষে সব পরিষ্কার হয়ে যাচ্ছে সুন্নিরা টাকার কাছে ইমান বিক্রি করে দন্তান্য আকার দন্তান ন আকার সবকে এক থাকবেন ইনশাল্লাহ কারা কারা এক থাকবেন একটু হাত তুলে না দেখি একটু না রে থাকবি ভালো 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 সকল আওয়াজ করেন আল্লাহ আকবাদ সবাইকে আমার প্রতি কষ্ট পাচ্ছেন বাঁচলে বাঁচার মতো বাঁচতে হবে না ইনশাল্লাহ হকের পদে থাকলে সাহায্য করার মালিককে আর যদি সাহায্য করার মালিককে আল্লাহ রাবুল আলামিন বলেন

ওই যুদ্ধের ময়দানে এক সাহাবিকে ওরা ছিল শক্ত মাটিতে শক্ত মাটিটারে পিসলা বানায় দিছে কে আর যারা বালু মাটির মধ্যে ছিল এই বালু মাটিটাকে আমার আল্লাহ বৃষ্টি দিয়ে নরম করে দিয়ে শক্ত দিয়া আর রমজান মাসের ছিল আমার আল্লাহ ওই বৃষ্টির পানি গায়ের মধ্যে সজীব করে দিয়েছেন এরপরে সাহাবাহরাম যুদ্ধ শুরু করলেন ওই মুহূর্তে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এ বন্ধু আর কোনো সমস্যা আসেনি আমার নবী আপনার নবী বলেন ইয়া ও আমার আল্লাহ এবার সাহাবে কেরাম কুইয়া রসুল আল্লাহ আল্লাহ রে বলুন না আমরা সংখ্যায় বড় কম কাফেররা সংখ্যায় দ্বিগুণ এই জন্য পারি না এরপরে আমার আল্লাহ রাব্বুল আলমিন আসমান দিকে একজন নয় দুইজন নয় সাহাবায় ক্রামদেরকে সহযোগিতা করার জন্যে আমার আল্লাহ এক হাজার নয় দুই হাজার নয় তিন হাজার ফেরেস্তা ময়দানে নামায়া দিছি তাইলে আপনারা জবান খুলি বলেন এই সাহায্য এখন চট্টগ্রামে আসে না নাই এই জন্য ভয় পাওয়ার কোনো কারণ নাই আল্লাহ বলছেন তোমরা জেনে রাখো যার কেউ নাই তার কে আছে এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন তিন হাজার ফেরেস্তা নামাইছেন কাফেররা যখন কূপ দেয় তলোয়ার দিয়া দেওয়ার আগে কাফের কল্লা পড়ে যায় তার মানে বোঝা গেল আল্লাহর খেলা শুরু হইয়া গেছে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ তিনি প্রেমময় তিনি ক্ষমাশীল হি ইজ দা ফরগিভিং এন্ড লাভিং তিনি প্রেমময় ক্ষমাশীল ইন্না বাতশরাব বিকালা শাদীদ নিশ্চয় আমার আল্লাহর ধরা অনেক শক্ত তো এবারে কাফের দিকে অ্যাকশন শুরু হয়ে গেল এবার অ্যাকশনে অ্যাকশনে এমন অ্যাকশন কাফের শেষ হয়ে গেল সত্তর জন নিহত হয়ে গেল সত্তর জন বন্দী হয়ে গেল আর আমার নবী আপনার নবীর সাহাবি একজনের নাম হল হজরতে কাতাদা ওই কাতাদা রাদি আল্লাহ গুতানানগো আমার নবীর কাছে আসলেন আইসা ডাক দিয়া কয় নবী গো আমি আপনার পিছনে যুদ্ধ করতে আসলাম আসার পরে আমি দেখলাম কাফেররা আপনাকে অ্যাটাক করার জন্য কত ষড়যন্ত্র করলো আমিও তাদের বিরুদ্ধে যুদ্ধ করলাম কিন্তু যুদ্ধ করতে যাইয়া এক পর্যায়ে এক কাফের আমার চোখের মধ্যে তীর মারছে গো দুইটা চোখ গালের মধ্যে ঝুলে গেছে ইয়া রাসূলুল্লাহ আমি বাড়িতে যেতে হবে আমার নতুন পরিবারকে আমার দেখা লাগবে আমি যুদ্ধের ময়দানে এসে দুইটা চোখ আমি কোরবানি করে দিয়েছি কিন্তু কিন্তু আমি এখনো জীবিত আছি তবে আমি জানতে চাই ইয়া রাসূলুল্লাহ আমি হয়তো যদি বেঁচে থাকি কোনদিন তো আপনাকে চর্মচক্ষে আমি দেখতে পারবো না মেহেরবানি করে যদি আমার দুইটা চোখ আপনি ভালো করে দেন যদি দুইটা চোখ আপনি আমার ভালো করে দেন আপনারা জবান খুলে কোন ভালো করার মালিক কে এরপর সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ আপনি ভালো করে দেন সাহাবায়ে কেরাম কি শিরিক বুঝতো না সাহাবায়ে কেরাম শিরিক বুঝতো না আরে ডব্লিউ এর তোমরা যেটাকে শিরিক বলো আমরা সেটাকে পীড়িত বলি এরা সিঁড়ি বোঝে না পিড়ি তো না ওরা আমরার বলতে আমরা নাকি মাজারে গিয়া আল্লাহর ওলিরে আল্লাহ মনে করি আমাদেরকে মিথ্যা উপবাদ দেয় দিয়া দিয়া পাবলিকের কাছে আমাদেরকে একটা কালার বানায় রাখে এই জন্য আপনার সময় ঐক্যবদ্ধ হওয়া লাগবে এই সমস্ত অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে ওই সাহাবী আয়েশা ক ইয়া রাসূলুল্লাহ নবী গো আমার দুইটা চোখ গালের উপরে জুলে গেছে মেহেরবানি করে আপনি ভালো করে দেন এবার ওই মুহূর্তে আমার নবী আপনার

কাতা আমি তোমার চোখ ভালো করব কিন্তু ভরার আগে আমি তোমার কাছে জানতে চাই তুমি কি জান্নাত চাও নাকি চোখ চাও আমাদের কে রসুল প্রশ্ন করলে আমরা বলতাম আমরা জান্নাত চাই কিন্তু এই সাহাবি এমন সাহাবি যে সাহাবি ডাক দিয়ে কয়া রসুল আল্লাহ আমার জান্নাত লাগতো না আমার চোখ চায় এবার আমার নবী আপনার নবী নিজের থুতু মুবারকটা আঙ্গুল মোবারকের মধ্যে লাগাইয়া দুইটা চোখ কের পাশে পাশে এমন ভাবে সুপার গুলো খামের মতো লাগাইয়া এই জুলন্ত চোখটাকে হাত মুবারক দিয়া ধইর আল্লাহুackbaronna কেন এমন ভাবে হাত মুবারকটা ধইরা দুইটা জুলন্ত চোখ চোখের গুড়ার মধ্যে লাগাইছে আর আমার নবী ডাক দিয়া কয় সাহাবীরে ও সাহাবী আমি তোমার জুলন্ত চোখ দুইটা জায়গা বরাবর লাগাইলাম আমি জানতে চাই তুমি দেখতেছনি ও সাহা আমি ডাক দিয়ে গো নবী গো নবী গো আমি আগের চাইতে আরো সুন্দর দেখতেছি